আসসালামু আলাইকুম। খারাপ, আপনারা সাবধানে থাকবেন। তো আমার ভিডিওটি, লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে আমার লাইভটি দেখতেছে তারে বলবো ঘুমায় যেতে। তুমি ঘুমায় যাও, আমার লাইভ থেকে বের হয়ে যাও। আসসালামু আলাইকুম। আমাকে কমেন্ট করেন। আজকে আবহাওয়াটা অনেক খারাপ, অনেক অন্যান্য এলাকায় ঝড় উঠেছে।
এই সুনীল ভাই,
চাবি তালা দিয়ে দিছে, চাবি তালা দিয়ে দিছি।
হ্যাঁ না
আপনাদের ওদিকে আপনি কোথা থেকে বলতেছেন একটু বলেন। সব জায়গার পরিস্থিতি ভালো না, আবহাওয়া অনেক খারাপ। কি যেন ঝড়, রোমান রোমান ঝড়, রোমান ঝড়, রোমান ঝড়, রোমান।
কি বলে কথা বলেন, কথা বলেন না।
হুম, লাইভে আছে, লাইভে লাইভ করতেছি। এদিকে সাখাওয়াত, সাখাওয়াত আছে, সাখাওয়াত।
ও তো আর এক টকাই
হয় হচ্ছে গত শুক্রবারে মনে হয়, বসেন ওই জায়গাতে চলে গেছে মোবাইলটা লইয়া, ডিউটি করতেছে আর ফোন টিপতেছে। আমি কই চেয়ারটা নিয়ে আমো নাকি?
ওখান থেকে আসা।
এখান থেকে গেটের ডিউটি ছিল 4টা থেকে 8টা।
হ্যাঁ,
হ্যাঁ, ওই সময় 4টা থেকে 8টা, এই সময়ের মধ্যে ওই ওই জায়গা।
কালে কারেন্ট গেছে না, 12টার পরে পরে মনে হয় কারেন্ট গেছে। আমি গেছি বইপত্রে দেখি ও আছে না, ওই যে আপনার সবজি কাটে রাখে নাই যে একটা গামলা আছে না, লাল গামলা, ওটা নিয়ে আমার কাছে একদম একদম আম লাগে।
হ্যাঁ। হুম হুম হুম। আয় হায়। আসসালামু আলাইকুম, আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভে একটা কমেন্ট করে যান। আজকের পরিস্থিতি অনেক খারাপ, আপনারা সবাই সাবধানে থাকবেন এটাই কামনা করি। রোমান ঝড় অনেক খারাপ দেখলাম, পরিস্থিতি খুবই খারাপ। আপনার বরিশাল, ঝালকাঠি, তারপরে হচ্ছে আপনার চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, সমুদ্র সৈকত যেগুলোতে আছে এগুলোর পরিস্থিতি খুবই খারাপ, অতটা ভালো না। তো আপনারা যে সুস্থ থাকবেন। আর আপনি কোথা থেকে দেখতেছেন আমার এখানে একটা কমেন্ট করে যাবেন। আজকের দিনটা খুবই খারাপ, আপনারা সবাই সাবধানে থাকবেন, এটাই কামনা করি। আর যে যেখানে থাকেন ঘরে চলে যান, আপনাদের উচিত ঘরে চলে যাওয়া। আর যে আমাদের ওখানে আজকে অনেক বাস পড়ছে আর কি, বলার মতো না, অনেক খারাপ একটা অবস্থা আজকে। আপনি কে, আপনার পরিচয় একটু দিবেন প্লিজ। আপনি যে হয়ে থাকেন না কেন আমাকে কমেন্ট করে জানান, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই এটা মাথায় রাখবেন যে আজকে আবহাওয়া অনেক খারাপ, তাই আপনারা যদি বাইরে থাকেন তাহলে অবশ্যই বাড়িতে চলে যান, বাড়িতে থাকা অনেক বেটার হবে। ইতিমধ্যে অনেক অনেক আগে, অনেক আগে বলতে ইতিপূর্বে কিছু কিছু সময়ে অনেক বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে, অনেক বড় বড় পাথর হয়েছে, তো অনেকের অনেক ক্ষতি হয়েছে। হওয়ার আগেই সাবধান হওয়া উচিত, সাবধান হতে হবে। ও আল্লাহ, অনেক ঘুম পাচ্ছে, টিটুরত অবস্থায় আছে তো। লাইভটি দেখতেছেন অবশ্যই কোনো কিছু যদি জানার থাকে, হ্যাঁ অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। যে কোনো পরিস্থিতি যে কোনো সময় অনেক সমস্যা হতে পারে। আপনার আজকে আবহাওয়াটা অনেক খারাপ, আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। যদি বাইরে থাকেন অবশ্যই ঘরে চলে যান, দরকার ছাড়া বাইরে থাকেন না, অনেক পরিস্থিতি অনেক খারাপ। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটিতে একটা করে কমেন্ট করে যান, একটু পরিচিত হয়। আমার কথা কি শুনতে পাচ্ছেন? পরিস্থিতি অনেক খারাপ, দেখেন অবস্থা, মাঝে মাঝে বিজলি মারতেছে আমার এখানে। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে দেখতেছেন? আমার ভিডিওটি একটু কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর না হলে ঘুম ধরতেছে আমার, কিন্তু ঘুম আসতেছে।